জনগণের পাশে না থাকলে আফসোস করতে হবে, এমন মন্তব্য করে জনপ্রত্যাশা পূরণে সতর্ক থাকতে নেতাকর্মীদের নির্দেশ দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman. বলেছেন, কোনো কারণে অন্য কেউ সরকার গঠন করলে দেশীয় আন্তর্জাতিক প্রেক্ষাপটে ভালো হবে না। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, যত দ্রুত নির্বাচন হবে ততই রাজনৈতিক ও অর্থনৈতিক সংকট মোকাবেলা সম্ভব হবে।
বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উনানব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে এই আলোচনা।
জিয়াউর রহমান কিন্তু একটি রাজনৈতিক ব্যবস্থা প্রথম দিয়েছেন, এই জন্য আমি তাকে পলিটিক্যাল ফিলসফার বলি।
যোগ দিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman বলেন, ভিন্ন আদর্শ থাকলেও রাষ্ট্রের সব পর্যায়ে নির্দিষ্ট সময় পর পর ভোটাধিকার নিশ্চিত করতে সব রাজনৈতিক দলের ঐকমত্যে পৌঁছাতে হবে।
এবং শুধু এটা আমাদের এক্সপেকটেশন বা আশা না, এই অধিকারটিকে বঞ্চিত করা হয়েছিল গত এক যুগেরও বেশি সময় ধরে, এবং এই অধিকারকে প্রতিষ্ঠিত করার পক্ষে বাংলাদেশের প্রত্যেকটি মানুষ সচেতন, প্রত্যেকটি গণতান্ত্রিক মানুষ। কি সেটি? সেটি ভোটের অধিকার। অন্য কেউ যদি সরকার গঠন করে, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটেই হোক, আন্তর্জাতিক রাজনৈতিক প্রেক্ষাপটের ক্ষেত্রেই হোক, সেটা কি দেশ এবং জাতির জন্য খুব ভালো হবে?
কিছু কিছু রাজনৈতিক দল বিএনপিকে জড়িয়ে নানান অভিযোগ করছে উল্লেখ করে দলের সর্বোচ্চ এই নেতা নেতাকর্মীদের সতর্ক থাকার নির্দেশ দেন।
জনগণ ম্যাটার্স, জনগণ ম্যাটার্স। সেই জনগণই হচ্ছে আমাদের শক্তি, জনগণই হচ্ছে আমাদের সমর্থন, জনগণই হচ্ছে শক্তি। জনগণ সাথে না থাকলে জনগণ পাঁচই আগস্ট দেখিয়ে দিয়েছে। কাজে আমরা যদি ভুল করি, জনগণ আবার কোনো একটা কিছু দেখিয়ে দিবে, তখন কিন্তু পস্তাতে হবে, তখন কিন্তু হাপিত্যেশ করতে হবে।
দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, নির্বাচন ছাড়া কোনো উদ্যোগই সফল হবে না।
প্রতিটি জিনিসের দাম বেড়ে গেছে। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, অনুগ্রহ করে ওই দিকে নজর দিন, অনুগ্রহ করে সুশাসনের দিকে নজর দিন। এখন আপনার সরকারের যারা আমলা আছে, যারা কর্মচারী কর্মকর্তা আছে, তারা কিন্তু আবার শুরু করেছে আগের মতো কাজ। দুর্নীতি শুরু হয়ে গেছে। দয়া করে এই দুর্নীতি যেন না হয় সেই দিকে আপনারা লক্ষ্য দিন।
যত শীঘ্র সম্ভব একটি নির্বাচন দিয়ে জনগণের অধিকার জনগণের কাছে ফিরিয়ে দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করে তারা বিদায় নেবেন, তাহলেই তাদের জন্য এটা সম্মানজনক হবে এবং দেশের জনগণের জন্য কল্যাণকর হবে।
দলের অন্যান্য নেতারা কারো রাজনৈতিক উচ্চাভিলাষ পরিপূরণের হাতিয়ার না হতে প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানান।
যদি সংস্কার লাগে সংস্কার করতে হন, কিন্তু সংস্কার সংস্কার খেলা যেন আমরা না করি। ঐতিহাসিক গণ অভ্যুত্থানকে স্মরণীয় করে রাখার জন্য পাঁচই আগস্টে আপনি সংসদ নির্বাচনের আহ্বান করতে পারেন।
আপনাদের প্রধান কাজ হলো একটি নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর করা। মায়ের কোল খালি করেছে তাদের বিচার করুন, আর এই দেশের অর্থ সম্পদ যারা বিদেশে পাচার করেছে সেটি দেশে ফিরিয়ে আনার চেষ্টা করেন। এই প্রোক্লামেশন, এই মিশন, ওই মিশন, এগুলো জনগণের কাজে লাগবে না।
ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য ফাটলের নানা তৎপরতা চলছে বলেও অভিযোগ করেন বিএনপি নেতারা।
সততার কোনো বিকল্প নাই।
সাইফুদ্দিন রবিন, যমুনা নিউজ, ঢাকা।
যিনি।